এ নিয়ে আমরা চলো তেনেকুৱা একসাথে দিলে তাহলে আর কারো আমি থেকে ঢুকলো না। আর জিরো পয়েন্টে ঘুরবো নিয়ে তুমি জিরো পয়েন্টে ঘুরবো।
শ্রমিক মালিক কর্মদেশ বাংলাদেশ। জিন্দাবাদ জিন্দাবাদ, কর্মচারী ট্রেড ইউনিয়ন জিন্দাবাদ জিন্দাবাদ। দুনিয়ার বন্ধু
একটু মাঝখানে দাও, একটু মাঝখানে দাও।
আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সার্থক হোক।
না না,
কোথায় কোথায় শ্রমিক চাঁদাই বন্ধ করা করতে হবে। শ্রমিকদের ন্যায্য মজুরি দিতে হবে, দিয়ে দাও।
এই
কোথায় কোথায় শ্রমিক চাঁদাই বন্ধ করা করতে হবে। শ্রমিকদের ন্যায্য মজুরি দিতে হবে, দিয়ে দাও।
আর সামনে দাও, আর সামনে দাও। না না, হাতারা দাও কই,
কর্মচারী ট্রেড ইউনিয়ন জিন্দাবাদ জিন্দাবাদ।
হাতারা দাও, নিচে দাও কই, হাতারা না।
দুনিয়ার মধ্যে
দারুণ, সাবাস, সুন্দর হয়েছে।
পরিবহনের চাঁদাবাজি বন্ধ করা করতে হবে। পরিবহনের চাঁদাবাজি বন্ধ করা করতে হবে। শ্রমিক মালিক করব দেশ, পার হবে বাংলাদেশ। শ্রমিক মালিক করব দেশ, পার হবে বাংলাদেশ।
আর কেন টানো, আর কেন সামনে না, আরেকটু সামনে কই,
কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই বন্ধ করো করতে হবে।
আরেকটু সামনে দাও, আরেকটু সামনে দাও।
পরিবহনে চাঁদাবাজি বন্ধ করো করতে হবে।
দেখি ভাইয়া একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দোকান কর্মচারী, ট্রেড ইউনিয়নের সদস্যবৃন্দ এবং শ্রমিকবৃন্দ, দাগনভূঞা পৌরসভা শ্রমিক কল্যাণের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, শ্রমিক মালিক মিলেমিশে গড়ব এই দেশ, দেশ হবে স্মার্ট বাংলাদেশ। শ্রমিকের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা কাজ করে যাব আপনাদের সাথে নিয়ে। সম্মানিত উপস্থিতি, আজকের এই দোকান মালিক কর্মচারী ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে দাগনভূঞাবাসীকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার ন্যায্য মূল্য পরিশোধ করুন। শ্রমিকদেরকে নিজের সন্তানের মতো ভেবে তাদেরকে সহযোগিতা করুন। এবং আমরা যারা মালিক এবং কর্মচারী আছি, আমরা মালিক এবং কর্মচারী ভাই ভাই হিসাবে এই দেশ গড়ব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ফেনী জেলা দোকান কর্মচারী ট্রেড ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মনিরুদ্দিন। জনাব মনিরুদ্দিন।
দাগনভূঞা উপজেলা দোকান কর্মচারী শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের বর্ণাঢ্য র্যালি মহান শ্রমিক দিবস উপলক্ষে আয়োজন করার জন্য দাগনভূঞা পৌরসভার পক্ষ থেকে আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে মহান আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই দিবসে আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এখনো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দোকান কর্মচারী ট্রেড ইউনিয়ন কর্তৃক আয়োজিত উত্তর সমাবেশের সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয় অবগত আছেন, আঠারোশো ছিয়াশি সালে
দিতে হবে। শ্রমিক বান্ধব মজুরি কমিশন গঠন করতে হবে। ট্রাফিক পুলিশ কর্তৃক শ্রমিকদের হয়রানি বন্ধ করতে হবে। শ্রমিকদের সন্তানদের জন্য পড়ালেখার ব্যবস্থা করতে হবে। শ্রমিকদের জন্য অবসর ভাতা চালু করতে হবে। আজকে আমরা এমন এক দেশে বসবাস করছি, পাঁচশো টাকার একটা মোরগ হত্যা করার অপরাধে একজন শ্রমিককে, জীবন্ত মানুষকে পিটিয়ে মারি ফেলা হচ্ছে। এই ন্যায্য বর্বরতা আমরা বন্ধ করতে চাই। আমরা শ্রমিকদের ন্যায্য অধিকার চাই। শ্রমিক বান্ধব মজুরি কমিশন গঠনের মাধ্যমে এদেশের সমগ্র স্তরের শ্রমিকদের ন্যায্য অধিকারী, সমগ্র শ্রমিকের ন্যায্য অধিকার আমরা বাস্তবায়ন করতে চাই। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।